গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরা মোটামুটি সবাই ভালোই আছি। কালকে ভেবেছিলাম যে এই যে এখন বসে যে কথাটা বলছি, এই ভিডিওটা আমি ভেবেছিলাম কালকে করে কালকেই পোস্ট করব, কিন্তু কালকে আর সময় হয়নি, ওর জন্য কালকে দিতে পারিনি। অনেক দিদিভাই আমাকে ভালোবেসে বলেছে, MAMONI চ্যানেলটা বন্ধ হয়ে যাবে, তোমার চ্যানেলে কিন্তু এমনি ভিউ নেই, আরোই থাকবে না, তারপর আস্তে আস্তে চ্যানেলটা পুরো বসে যাবে, তুমি কেন ভিডিও দিচ্ছ না, একটু আধটুক দাও, তাও তো চ্যানেলটা একটু হলেও থাকবে। সবই বুঝি, বুঝেছো, চ্যানেলটা বসে যাচ্ছে, তারপরে অনেক মানুষ চলে যাচ্ছে। হ্যাঁ, কিছু কিছু মানুষ যারা আমাকে অনেক ভালোবাসো তারা অবশ্যই যাও না, তারা থাকো, আমার অপেক্ষায় বসে থাকো আমি কবে ভিডিও দেবো, ঠিক আছে, আমি এটাও জানি। কিন্তু মাঝে মধ্যে সত্যি কথা বলতে আমার আর ইচ্ছে ধৈর্য কোনোটাই এখন আর মানে দেয় না, সাথ দেয় না, তো আমি কি করব বলো, ওর জন্য হয় না। যেমন কালকে করতে পারলাম না, ওর জন্য ভাবলাম না আজকে একটুখানি বলে নিই। তোমাদের অনেকের একটা প্রশ্ন, মানে যখনই আমি ভিডিও দিই না, এই ভিডিওর ওপর থেকে একটা করে প্রশ্ন, এই প্রশ্নটা একদম কমন, এটা আজকে থেকে নয়, প্রায় অনেক দিন ধরেই আমার এই কমেন্ট বক্স মানে কমেন্ট বক্সে এই প্রশ্নটা এসেই যাচ্ছে আর এসেই যাচ্ছে। আজকে ভাবি এই বিষয় একটুখানি বলে নেব, কালকে ভাবি, পরশু ভাবি, কিন্তু ওই যে সময়ের এত অভাব আমার কাছে, মানুষের কাছে সত্যি সময়ের খুব অভাব, ওর জন্য আমরা বলে উঠতে পারছি না। আর আমি তো অবশ্যই বলে উঠতে পারছি না, একটা না একটা কাজ আমার থেকেই যায়, ওর জন্য যে এসে বলবো তোমাদেরকে তো আমাকে বলতে হবে, সেই সময়টুকু আমি পাই না, সারাদিন আমার এত কাজ থাকে। ও আমি সেদিনকে মানে ওই ভিডিওটা যখন দিয়েছিলাম যে সংসারে সত্যি এত কষ্ট বা কিছু, যে সংসার করে সে তো অবশ্যই বোঝে সংসারে কতটা কষ্ট, সংসারকে যে এইভাবে নিয়ে যাওয়া প্রতিনিয়ত। আমাদের ঘুম থেকে উঠে সকালে কি কাজ থাকে বলো তো, কি কাজ থাকে? প্রত্যেক মেয়েরই একই কাজ থাকে, রান্না বাড়া, ঘর সামলানো, বাচ্চা সামলানো, বর অফিস যাবে তার রান্না আছে, শ্বশুর শাশুড়ি থাকলে তাদেরকে দেখা, তারপর এদিক সেদিক প্রত্যেক দিক মানে দেখতে হয়। সব তো কিছু বলা যায় না যে এই দিকটা দেখতে হবে, ওই দিকটা দেখতে হবে, এই দিকটা দেখতে হবে, সব কি বলা যায় বলো? সব তো বলা যায় না। তোমরা তো আমাকে আগেও দেখেছো, আমি শুধু ঘর, আমার ঘরের মধ্যে আমি থাকি তা তো নয়, আমাকে তো চতুর্দিকে দেখতে হয়। শ্বশুরবাড়ি আমার শাশুড়ি মা আলাদা থাকতেন, তখন সেটা আমাকেও দেখতে হতো, ওখানেও গেছি, তোমাদের সাথে সেটাও শেয়ার করেছি। বাপের বাড়ি সেখানেও আমাকে করতে হয়েছিল, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। এমন তো নয় যে আমি কিছুই শেয়ার করিনি, এমন তো নয় বলো। কষ্ট তো করে মানে করছিলাম, সেগুলো তোমাদেরকে দেখিয়েছি। আর এখন হচ্ছে আলাদা কষ্ট, সেগুলো এখন ভাবছি শেয়ার করব, এখন ভাবছি, কারণ শেয়ার না করলে তোমরা সত্যি আমাকে বুঝতে পারবে না।
যে কষ্টটা আমার কোথায়। কষ্ট হয় বলেই মাঝে মাঝে যখন আসি ভিডিওতে হয়তো বলে ফেলি, মুখ ফসকে হয়তো মানে বেরিয়ে যায়, তো কি করা যাবে, কিছু তো করার নেই। যাই হোক, আমরা মানুষ আর আমরা সব সময় বলবো। এই গরম পড়লে ও বাবা কি গরম, আর শীত বেশি পড়লে আমরা ওরে বাবা কি শীত, মুখ পোড়া শীত কেন যায় না, আবার গরম পড়লে মুখ পোড়া গরম কেন এসছিলি। মানে আমরা কিন্তু কোনো কিছুতেই শান্তি পাই না, মানে এটা থাকলেও শান্তি নেই, ওটা থাকলেও শান্তি নেই, মানুষ আমরা এমনই। তো যাই হোক, এই প্রশ্নটা আমার কাছে অনেক দিন ধরে এসছে, যেটা হচ্ছে হ্যাঁ ভালোভাবেও এসছে আবার খারাপভাবেও এসছে। তো সেটা একটু বলে নিই, খারাপের কথাটা আগে বলে নিই, ভালো তো অবশ্যই বলবো। মানে আমরা সবসময় দেখবে খারাপটাই আগে বলি। আমরা যদি কাউকে কোনো একটা সুখবর দিতে যাই তখন আমরা বলি একটা ব্যাড নিউজ আছে, একটা গুড নিউজ আছে। আমরা কিন্তু ব্যাড নিউজটা আগে বলি, তারপরে গুড নিউজটা বলি। তো আমি খারাপটা আগে বলি। আমার কমেন্ট বক্সে এরকমও থাকে, যেহেতু আমার বাপের বাড়িতে আমি যেহেতু যাচ্ছি না, আমাকে দেখতেও পারছো না, তার মধ্যে আবার আমি ভিডিও ফিডিও করছি না, আমার ভিডিও তো সত্যি অফই থাকে, কখনো পনেরো দিন, কখনো এক সপ্তাহ, কখনো কুড়ি দিন বা কখনো আট দিন ন দিনের মাথায় আমি আসি, এরকম হয়। কিন্তু আমাকে তো তোমরা দেখতে পাও না যে আমি বাপের বাড়িতে যাচ্ছি বা থাকছি। অবশ্যই তোমাদের কাছে এই প্রশ্নটা থাকে, অনেকে ভালোভাবে জিজ্ঞাসা করেছো, আবার অনেকে আমাকে খারাপভাবেও বলেছো, যেটা হচ্ছে হ্যাঁ তোমার বাপের বাড়ি ঘুচে গেল, তোমার বাপের বাড়ি এই ওই সেই, এই অনেক কিছু বলেছো।
हाँ ले
যাই হোক, বাপের বাড়ি যে চিরদিন নয় সেটা কিন্তু আমার এই কমেন্ট বক্সে যখন আমি বাপের বাড়িতে যেতাম, হ্যাঁ অনবরত যেতাম, তখন কিন্তু আমার এই কমেন্ট বক্সে সমস্ত কিছুভাবে এইগুলো থাকতো যে এত কেন করো, তোমাকে কে করতে বলে, কেন এসছো, কত প্রশ্ন।
ले ले थ्री वन वन
আর এখন যখন যাচ্ছি না সেখানে আমাকে এই প্রশ্ন, বাপের বাড়ি ঘুচে গেল, তো তোমাদেরই প্রশ্ন, তোমাদেরকেই উত্তরটা দিয়ে, তোমরা কিন্তু উত্তর আমাকে আগে থাকতে দিয়ে দিয়েছো যারা আমাকে এই প্রশ্নটা করেছো যে বাপের বাড়ি কিন্তু চিরদিন নয়, এটা তো সবাই জানে, সব মেয়েদের ক্ষেত্রে একই, আমার ক্ষেত্রেও যদি তাই হয় প্রত্যেক মেয়ের ক্ষেত্রেও তো তাই। বাপের বাড়ি তো চিরদিন কারোর জন্য নয়, বাবা মা যতদিন ততদিন বাপের বাড়ি, ঠিক আছে?
पूरा
তো তোমাদের কাছে আমার এই প্রশ্ন, আমার বাবা মা, আমার মা আছে, আমার বাবা নেই, এটা তো সবাই জানো। হ্যাঁ বাপের বাড়ি নেই, উঠে গেছে, তাতে খুশি হয়েছ? আর যারা হয়তো আমাকে এই প্রশ্নটা করো যে MAMONI কেন তুমি বাপের বাড়িতে যাও না, সত্যি কথা বলতে আমি সময় পাই না। বাপের বাড়িতে যাব আগের মতো যেভাবে যাওয়া, যেভাবে গিয়ে থাকা, সত্যি সেই সময়টুকু আমি সত্যিই পাই না।
भाई मेरे पता है इधर कौन सा सब कोई इधर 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 इधर
আমার শাশুড়ি মা কবে থেকে মানে এই মানে শরীর খারাপে ভুগছে তোমরা সবাই জানো।
তার মধ্যে ওনার বয়স হয়েছে, এটা তো সব থেকে বড় কথা, তার মধ্যে ওনার বয়স হয়েছে। যবে থেকে এই প্রবলেমগুলো ক্রিয়েট হয়েছে আমার শাশুড়ি মায়ের মধ্যে, তবে থেকে দেখছো আমি জগদ্দলে যাচ্ছি, করে আসছি, আবার বাড়িতে করছি, বা পার্থিবের নতুন স্কুল সেখানেও আবার আমাকে দিয়ে আসতে হচ্ছে, পড়া আছে, সমস্ত কিছু এগুলো আমাকে দেখতে হচ্ছিল। এবার সেইগুলো দেখার পরে নিজের শরীরেও তো একটা ক্লান্তি ভাব থাকে বলো, তখন সেইখান থেকে গিয়ে না সত্যি যেতে ইচ্ছে করতো না। আর মানে যাবোই বা কিসের জন্য, আমি ওই মাতের জন্য আমি যাই, বিশেষ করে তোমরা সবাই জানো আমি মাতিকে খুব ভালোবাসি, মাতিকে একটু দেখতে যেতাম, চটকাতাম, এই জন্য যেতাম। আর দাদার ওই ছোট্ট মেয়েটাকে একটুখানি দেখার জন্য বা কিছু, আর মা আছে, মাকে তো অবশ্যই দেখতেই হবে, বাবা চলে গেছে, মা একা আছে। তো আমার মায়ের সাথে আমার রোজ দেখা হয়, যেহেতু পার্থিবের স্কুলে মাতে পড়ে, রোজ আমার দেখা হয়। কিন্তু আমি রোজ মায়ের সাথে দেখা করতে পারি না, কারণ আমি আগে যাই, ছেলেকে দিয়ে আমি তাড়াতাড়ি করে চলে আসি। আর মা যদি বলে একটুখানি দাঁড়া, ওই কখনো ধরো লাউ শাক দেওয়ার আছে, কখনো লাউ দেওয়ার আছে, বা এটা সেটা দেওয়ার আছে, তাহলে যদি বলে যে তুই একটুখানি দাঁড়াস চলে যাস না, তাহলে আমি একটুখানি দাঁড়ালাম বা মায়ের সাথে একটু কথা টথা বললাম, চলে আসলাম। বিকেল বেলায় তো অনবরত আমার মায়ের সাথে দেখা হয়ে যায়, চার দিন তো বাধা ধরা দেখা হবেই, কারণ মা মা থেকে নিয়ে পড়তে আসে, যেখানে পড়তে আসে সেখানে তো আমার ছেলে এমনি আগে থেকে মানে আগে থেকে পড়ে, তো ওর জন্য আমার মাতের সাথেও দেখা হয়ে যায়, মায়ের সাথেও দেখা হয়ে যায়, তোর জন্য আর যাওয়া হয় না, কি করব। আর আমি যদি একা বাপের বাড়িতে যাই তাহলে আমার ছেলে পার্থিব সবসময় বলে তুমি কেন একা গেছো, তুমি কি আমাকে নিয়ে যেতে পারো না? আর পার্থিবের তো ছুটিই থাকে না, রোজই তো স্কুল থাকে। আর শনিবার যদিও বা ছুটি অনেক অনেক সময় থাকে না, আবার অনেক অনেক সময় থাকে। তো সেই যে ছুটিটা শনিবারটা, অনেক সময় ঠাম্মার বাড়িতে যেতে হতো বা অন্য কোনো কাজে, ও আবার আর একটা জায়গায় ভর্তি হয়েছে, তো সেটা আমি আর এখানে বলছি না, তো সেখানেও আমাকে আবার নিয়ে যেতে হয়। ওর জন্য পার্থিবও সত্যি কথা বলতে একদম টাইম পায় না। আর আমি একা গেলে ও খুব কষ্ট পায়, তুমি কেন মামা বাড়িতে একা গেছো আমাকে নিয়ে যাওনি, ও তো মামা বাড়ি যেতে পারে না, ওরও কষ্ট হয়। ওর জন্য আমি যদি যেতে না মানে ওর জন্য যেতে পারি না, ওকে যদি পারি ওকে আমি নিয়ে যাওয়ার চেষ্টা করি, কিন্তু সেই সময় হয় না, কি করব। এই তো মাতের জন্মদিন ছিল, মাতের জন্মদিন ওই নভেম্বরে ছিল, পার্থিব যেতে পারলো না। সেই স্কুল থেকে মনে হয়, স্কুল থেকে না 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 স্কুল থেকেও না, মাতে যে মানে হ্যাঁ মাতের জন্মদিনে ছেলে যেতেই পারেনি। সেদিন স্কুলে ওর তোমার প্রজেক্ট জমা দেওয়ার ছিল, ফাইনালে ওটা অ্যাড হবে, ওই জন্য ও যেতে পারলো না, আমি একাই গেলাম।
তো কি করব বলো, সময় এখন ছেলে মেয়ে পড়াশোনা করছে, তো তাদের সময় বুঝে আমাদেরকে যেতে হবে, কারণ এখন পড়াশোনায় ভীষণ চাপ। তার মধ্যে পার্থিবের এখন উঁচু ক্লাস, এখন দেখো ফাইভ, এই তো মার্চের মধ্যে সমস্ত রেজাল্ট টেজাল্ট বেরিয়ে যাবে, ভর্তি ফর্তি হয়ে যাবে, এপ্রিল থেকে আবার শুরু হয়ে যাবে, তাই না? আমার কাছে এখন আটটা বছর ছিল, এখন সাত বছর এসে দাঁড়িয়েছে। প্রচুর পরিমাণে পার্থিবের পেছনে আমাকে লেগে থাকতে হবে, না হলে হবে না, কারণ তার লক্ষ্যে পৌঁছানোর জন্য তো একটা মাই পারে তার সাথে সাথ দিতে, তো আমার তার পেছনে থাকতে হবে, বুঝলে? কারণ বিভিন্ন জায়গায় এখানে যেতে হয়, ওখানে যেতে হয়, সেখানে যেতে হয়, তার মধ্যে কিছু কিছু জায়গায়ও ভর্তিও হয়েছে, ওই জন্য ওই সব জায়গাগুলো যেতে হয়। আমি সবসময় সেগুলো সময় করে উঠতে পারি না, ওর জন্য আর বাপের বাড়ি যাওয়া হয় না। তাই বলে বাপের বাড়ির সাথে সম্পর্ক নেই, সব উঠে গেছে তা কিন্তু নয়, ঠিক আছে? এই সেদিনই তো আমার দাদা আসলো, আমার শাশুড়ি মা হুইল চেয়ার লাগবে, আমার ভাইয়ের তো অনেকগুলো হুইল চেয়ার আছে, কিন্তু সেই যেই হুইল চেয়ারটা মানে দেবে সেই হুইল চেয়ারটা আমার ভাই কখনো ব্যবহার করেনি, তো যেহেতু রয়ে গেছে তো আমার শাশুড়ি মায়ের লাগবে। তো রাত্রেবেলা আবার ফোন করা হলো, তো দাদা বললো ঠিক আছে আমি তাহলে দিয়ে আসছি, কিন্তু ওটার মধ্যে পটি করতে পারবে না। তাহলে না, পটি করার কোনো ব্যাপার নেই, কারণ শুধু ওই ঘর থেকে যাতে এই বাথরুমে হোক আর বা ওই বাথরুমে হোক, যাতে হেঁটে যেতে পারছে না, যাতে ওই হুইল চেয়ারে করে বসে যেন যেতে পারে, ওই জন্য হুইল চেয়ারটা লাগবে। দাদা এসে দিয়ে গেল। দিয়ে তারপরে ওই যেহেতু আমার এই ডিজাইনের চেয়ারগুলো করবে বলে তাহলে একটুখানি ফটো তুলে নিয়ে যায়, যে মিস্ত্রি করবে সেই মিস্ত্রিকেও সঙ্গে করে নিয়ে এসছে। আবার ওই ফটো ফটো তুললো, মিস্ত্রি আবার মাপ টাপ নিল। আমাদের বাড়িতে আবার কাঠের কাজ হচ্ছে, সেটাও জানো। দেখো আমি যদি নাই জানি, তাদের যদি সম্বন্ধে কিছু নাই জানাশোনা না রাখি, তাহলে আমি এগুলো বললাম কোথার দিয়ে। তা আমার দাদা আবার ওইগুলো নিয়ে টিয়ে গেল। সেদিন আবার নেওয়ার পরে দুদিন পরে আবার ফোন করে বলছে যে তুই বাড়িতে গিয়ে আমাকে আবার একবার ফটো করে মানে ফটোটা তুলে পাঠাস। আমি তুই তো সব মেপে টেপে নিয়ে গেলি। বলছে সব ভুলে গেছি। তারপর আমি ফটো তুলে পাঠালেও বুঝতে পারছে না। তারপরে বলছে একটু মেপে আমাকে বলতে পারবি মানে কতটা কাঠ ওপরের দিকে কতটা কাঠ নিচের দিকে? আমি বলছি আমি তো তা বলতে পারবো না, ছেলে পারবে। ছেলেকে বললাম ওই পিথাটা বের করে নিয়ে এসে তুই মাপ। আমার দাদাকে আবার আমি ভিডিও কলে নিলাম, নিয়ে আমার দাদা বললো এদিক থেকে এদিক থেকে মাপ মেপে বাবু আমাকে বল। তারপর আমার দাদাকে পার্থিব বললো, তারপরে সব লিখলো। আমি সত্যি কথা বলতে আমি সময় পাই না আর যেতেও পারি না, ঠিক আছে? আর এখন তো সেইভাবে বাপের বাড়িতে কোনো অকেশনও নেই, কিছুই নেই। যখন কোনো অকেশন হবে অবশ্যই তোমরা দেখতে পারবে, ঠিক আছে? আর আমার সাথে কিছু না। আর সেদিন আমি তোমাদেরকে বলেছিলাম বাড়িতে আমার গেস্ট আসবে, আমি চিকেন আনতে গেছিলাম, আমি সেই ভিডিওটা করতে পারিনি, কারণ তারা অনেক সময় ভিডিওতে আসতে চায় না। আর আমি যেহেতু ভিডিও মানে সত্যি কথা বলতে রেগুলার তো আমি ভিডিও দিতে পারি না, ওর জন্য আমি আর তাদেরকে তুলিনি। তাদের বাড়ি হচ্ছে টালিগঞ্জে, আমি তাদের বাড়িতে অনেকবার গেছিলাম। সে আমার ননদের কথা বলেছিলাম না, ওই জামাইবাবু আর ননদ এসছিল, আর তার সাথে আমার শাশুড়ি মায়ের দাদার মেয়ে এসেছিল, ঠিক আছে। যেহেতু তোমার যেহেতু বয়স হয়েছে শাশুড়ি মা, তো ওরকমভাবে রয়েছে বলে একটু দেখে আসি, তাই এসেছিলো। তো তাদের রান্নাবান্না করে খাওয়ালাম। চিকেনটা আমি ওখানে আনতে গেছিলাম, আমি আর বাড়িতে যাইনি, কারণ চিকেনটা এনে আবার তার সাথে আমার মাছ ফাছও ছিল, তো ওইগুলো ছিল। আবার বাড়িতে যাব, বাড়িতে গেলে মিনিমাম একটুখানি হলেও তো এক ঘন্টা মতো দাঁড়াতে হয় বলো। তো দাঁড়ালে তখন কি হবে, মাংস মাছ যেগুলো আছে একটু পচে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন যা গরম তোমার পড়েছে, মানে একটু আর তো মানে শীত তো খুব একটা নেই, গরম তো পড়েছে, ওই জন্য ভাবলাম যে আর যাবো না, দরকার নেই, একবারে মাংসটা নিয়ে চলে আসি, আবার যাব। আর এখন আরও একটা কারণে যাই না, কারণ হচ্ছে কি বলো তো, এখন গেলে ওখন সবাই পড়াশোনা করে তো, মাতে স্কুল থেকে গিয়ে স্নান ফান করে পড়তে বসে পড়ে, ওদিকে দাদার মেয়েও স্নান ফান করে পড়তে বসে পড়ে। তো এবার গিয়ে ওদের সাথে অতটা গল্প করা যায় না, হয়তো দশ থেকে পনেরো মিনিট একটু গল্প করা যায়। আর ছোটোটা এখনো পড়াশোনার মধ্যে ঢোকেনি, ওই জন্য ও একদম ফ্রি বিন্দাস, ও চারিদিকে দৌড়ে বেড়াচ্ছে। আর যাকে পাচ্ছে যদি তার মতের মিল যদি না হয় তাকে মেরে টেরে ঠিক করে রেখে দিচ্ছে। যখন মা বলে হেভি লাগে। কালকে মা ফোন করেছে, তা ও কথা বলবে উ আ হর্ষই দীর্ঘ এরকম করছে। তা আমি তুমি কি আমাদের বাড়িতে আসবে? বলছে না, আমি মানে না না করছে। তা আমি কি তোমাদের বাড়িতে যাব? হুম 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 করছে, ঠিক আছে। কখনো কখনো ভিডিও কলে কথা হয়, কোনো কোনো সময় মাতে আবার ভিডিও কল করে দেয়, একটুখানি দেখি, কখনো কোয়েলও একটুখানি করে দেয়, একটুখানি দেখি। মা তো খুব একটা পারে না, ও একটুখানি দেখি, এরকম গো। আর পার্থিবের এখন পরীক্ষা চলছে, আমি সেদিনকেও তোমাদের ওই ভিডিওতে বলেছিলাম যে পার্থিবের এখন পরীক্ষা চলছে, আর মানে একটা না দুটো পরীক্ষা বাকি আছে, পরীক্ষাটা শেষ হয়ে গেলে তারপরে পার্থিবের রেজাল্ট ফেজাল্ট এগুলো সব ইয়ে হবে। ভীষণ চিন্তায় আমি থাকি, কারণ নতুন স্কুলে ভর্তি করেছি। হ্যাঁ ম্যাম, ওর যে ম্যাম টিচার যারাই আছে সত্যি পার্থিবকে খুব ভালোবাসে। নতুন স্টুডেন্ট ওই স্কুলে গেছে, তা আবার ফাইভে ভর্তি হয়েছে, সত্যি সবাই ওকে খুব ভালোবাসে, ও সবাইকে সব আন্টিদের খুব ভালোবাসে। ম্যাম ম্যাম বলে, আসার সময় ম্যামদের জড়িয়ে টড়িয়ে ধরে, সে কি বলবো সেটা তো আমি ভিডিও করতে পারি না, ওই জন্য আমি তোমাদেরকে দেখাতেও পারি না জানো। এবছর সরস্বতী পুজো আমি যেতেও পারিনি স্কুলে, এই মায়ের জন্যই যাইনি, যে মাকে দেখা সাক্ষাৎ করতে হবে, সকালবেলা চলে যাব, আমার আস্তে আস্তে একটা দেড়টা বেজে যাবে, কারণ দশটা নাগাদ ধরো বেরিয়ে যায়, সব বান্ধবীরা ওদিক থেকে ধরো যাবে। তো মেনলি বান্ধবীদের জন্য যাওয়া নয়, কিন্তু খুব সুন্দর সাজায় গোছায়, দেখতে ভালো লাগে, তো সেটাই ভেবেছিলাম তোমাদেরকে একটুখানি শেয়ার করব। এবছর আরও আগের বারের থেকে এবছর মানে খুব সুন্দর করে সাজিয়েছিল, সেটা আমি আর দেখাতে পারিনি। পার্থিবকে বলেছিলাম যে বাবার মোবাইল থেকে একটু তুলে নিয়ে আসবি, আমি একটু তোমাদেরকে দেখাবো। ও এনেছিল, হয়তো আমি সেটা দিতে পারিনি, কাজের খেয়ালে আর হয়নি, দেওয়াও হয়নি। জন্য এবছর আমি পার্থিব স্কুলে পুজোতেও যেতে পারিনি। শুধু সেদিনকে গার্জেন মিটিং ছিল এই তোমার এক সপ্তাহ আগে, গার্জেন মিটিং ছিল তো মানে ওটা ছিল তোমার দুটো থেকে, দুটো না আড়াইটে থেকে ছিল, তো তো ওই সময় তো পার্থ যেতে পারবে না, আমাকেই যেতে হবে। আমি শুধু ওই সময়টুকু গিয়েছিলাম। আর অনেক অনেক সময় গার্জেন মিটিংটা ওই তোমার এগারোটা নাগাদ ফেলে, এগারোটা সাড়ে দশটা এগারোটা নাগাদ, তখন আমি যাই না, তখন পার্থ মানে যায়, বা পার্থ গেলে আমি যাই না, আমি গেলে পার্থ যায় না, কারণ দুজনেই চলে যাব, দুজনেই গিয়ে ওখানে বসবো, ওটা হয় না, ঠিক আছে? ওই জন্য ও গেলে আমি যাই না, আমি গেলে ও যায় না। ওই জন্য সরস্বতী পুজো ও গেছে, ওই জন্য আমি যাইনি। আর এবছর সরস্বতী পুজো আমার যা ও গেছে বলে আমি মানে যেতেও পারিনি, সাজগোজও হয়নি, কিচ্ছু হয়নি। আমি যেমন শাড়ি টাড়ি পরি যাই বা কিছু, কিছুই হয়নি এবছর, কোনো কিছুই হয়নি। কিন্তু ওই যা যেমন করে পুজো হয় পুজো হয়েছে, যেমন ওদের তো খাওয়া মানে বসিয়ে খাওয়ার কোনো সিস্টেম নেই, ওদের সব প্যাকেজ সিস্টেম, প্যাকেট করে বাড়ি পাঠিয়ে দিয়েছে, ফ্রাইড রাইস, আলুর দম, মিষ্টি আর কি চাটনি, এগুলো দিয়েছে। ও আবার বসে বসে ওগুলো খেলো বাড়ি এসে। আমরা সেদিনকে বেশ কি রান্না করেছিলাম ভুলে গেছি, ভিডিও করিনি, ভুলেও গেছিলাম। তো যাই হোক, তোমরা তোমাদের সাথে ক্লিয়ার করে দিলাম যে কেন যাই না, অনেকেই এই প্রশ্নটা আমাকে করো। আর সেদিন যেহেতু আমি মাংস আনতে গেছিলাম, একজন দিদিভাই আমাকে বললো তুমি বাপের বাড়িতে একটু ঘুরে আসতে, এইটাই হচ্ছে কারণ। হ্যাঁ, যখন যাব অবশ্যই তোমরা দেখতে পারবে, ঠিক আছে? ঝগড়াঝাটি করে কোনো কিছু লাভ নেই ভাই, দুদিনের অতিথি এই পৃথিবীতে এসছি, আজ আছি কাল নেই, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই, ঠিক আছে? শুধু বাবার কথাটা ভাবি, যে মানুষটা সকালবেলা উঠলো, খাবার দাবার খেলো, সে নিজেও জানতো না সেদিনকে তার মৃত্যুদিন। আমার বাবার কথা বলছি, সেদিন সেও নিজেও জানতো না আজ আমি সকালবেলা ঘুম থেকে উঠছি, আজকে আমি দুপুরটা বা বিকেলটা দেখতে পারবো না বা সন্ধ্যাটা দেখতে পারবো না, এটা কিন্তু সেও জানতো না, ঠিক আছে? সকালে ঘুম থেকে উঠলো, যেমন যার করার দাঁতন টাতন করার করেছে, সকালে খাবারও খেয়েছে, মানুষের সাথে কথাও বলছিল, বলতে বলতে সে কিন্তু চলে গেল। তো আমাদের নিঃশ্বাসেরও কোনো বিশ্বাস নেই, আমরা যখন তখন যেখানে খুশি চলে যেতে পারি। তো আমি কারোর সাথে ওই সব ওই ঝগড়া অশান্তি এগুলো আমি কারোর সাথে করি না। একটাই কথা, শুধু এইটুখানি আমি করি, হ্যাঁ এটা আমি করি, ধরো কারোর আমার সাথে কথা বলতে ভালো লাগছে না বা তার ভালো লাগছে না বা আমার ভালো লাগছে না, আমি হয়তো সেটা বলি না, সেটা যেই হোক, এরকম হচ্ছে। দুই ঝগড়াঝাটি আমার মধ্যে হয়ও না, হবেও না। আর আমি আমি বাবা আলাদাই থাকি, আমি অনেকটা বাড়ি থেকে অনেকটাই দূরেই থাকি। হ্যাঁ, এক ঘন্টার পথ বলবো না, কিন্তু বাড়িটা হচ্ছে ওই পারে, স্টেশনের ওই পারে, আর স্টেশনের এই পারে আমি থাকি। যেতে গেলেও আধা ঘন্টা টাইম লাগে, ঠিক আছে? আমাকে যদি জোরে ডাকে আমি শুনতে পারবো না, আমাকে ফোন করেই ডাকতে হবে, ঠিক আছে? আমি একদম কাছে থাকি না, তো আমার ঝগড়া অশান্তি করার কোনো দরকার নেই, ঠিক আছে? আমি সবসময় এইটুখানি বলি, যেখানে যেই থাকুক সবাই ভালোভাবে থাকুক। আর অবশ্যই আমার ভাই বোন যাই বলো, আমি সবসময় চাই তারা ভালো থাকুক। আমি কখনো খারাপ চাইনি, আজও আমি চাইবো না।
বুঝলে, বোঝাতে পারলাম আমি এই কারণে বাপের বাড়ি যেতে পারি না। পার্থিবের সত্যি পড়াশোনার ভীষণ চাপ, বাংলা মিডিয়াম নয় ইংলিশ মিডিয়াম। অনেকে আমাকে বলছো যে কি বোর্ড, সিবিএসসি বোর্ড, হ্যাঁ, তো অনেক চাপ থাকে, পড়াশোনা করতে হয়, পার্থিব সময় পায় না, সত্যিও যেতে পারে না মামা বাড়িতে, মাঝে মাঝে খুব কান্নাকাটি করে, তুমি একটু নিয়ে চলো না মা। আর সত্যিই সময় পায় না, কখন নিয়ে যাবে, স্কুল কামাই করতে পারবে না, স্কুল কামাই করে না, পড়া কামাই করে না, তো কোথায় নিয়ে যাবো বলো। এই তো পরীক্ষা শেষ হয়ে গেলে আবার সিক্সের অঙ্ক বই নিয়ে আবার গিয়ে ও দাদার কাছে গিয়ে পড়তে হবে, আদার্স যেগুলো তো ভর্তি করেছি সেগুলো তো নিয়ে যেতে হবে। এই গরম পড়ছে, যেটা হচ্ছে পার্থিবের সাঁতার, সাঁতার তো পার্থিব শেখে, এবার কোথায় শেখাবো এটা নিয়ে হচ্ছে বড় সমস্যা। পার্থিব যেহেতু এই মাঠে করতো, মাঠে মানে পুকুরে করতো, পুকুরের জলটা এত খারাপ বলে পার্থিব এক বছর, তার আগের এই বছর তো করলোই নাই, সামনে যে গরমটা আসলো এটা তো করতে পারিনি, তার আগের বছরে চোখে ইনফেকশন হয়ে গেল, জলটা ভীষণ বাজে ছিল, খারাপ ছিল, যেহেতু পুকুরের জল অনেক সময় যেহেতু ওগুলোকে শোধন টোধন করতে হয়, করা হয়নি, ওর জন্য চোখে ইনফেকশন হয়ে গেছিলো, চোখ জ্বালা করছিল, নিতে পারছিল না, তা আমি ভয়তে আর নিয়ে যাইনি। তারপরের বার নিয়ে গেলাম, তারপরে যাই হোক আমরা ঘুম থেকে উঠে যেতে পারিনি বলে ওটা বন্ধ হয়ে গেল। তো এখন চিন্তায় রয়েছি, মানে পার্থিবকে সাঁতারে ভর্তি করব, কিন্তু তার মধ্যে একটা সমস্যা হয়েছে, মাকে দেখতে হয়, বিকেলে যেতে হবে, তো বিকেলবেলাটা কে থাকবে, আমার তো কেউ নেই যে আমি বিকেলবেলা কাউকে একটু বসিয়ে রেখে যাব, সেটা তো নেই। মিনিমাম ধরো এখন আমি সোদপুরে গেলেও আমার বাড়িতে লোক রাখতে হবে, যদি আমি নৈহাটির দিকে যাই তাহলে আমাকে বাড়িতে লোক রাখতে হবে, বা ট্রেনের ব্যাপার থাকে, সেখানে আমার আধা ঘন্টা বা এক ঘন্টাও লেগে যেতে পারে বাড়িতে আসতে, তাই না? এই সেদিন বিয়ে বাড়িতে গেছি, তাই মাকে বসিয়ে রেখে গেছি, কতটা লেট হয়ে গেছে, মাতে সেদিন বাড়ি যেতেও অনেকটা লেট হয়ে গেছে। তাহলে কি করব বলো, বড় সমস্যায় রয়েছি জানো, নানা সমস্যায় মাথায় জর্জরিত, সেখানে বাপের বাড়িতে গিয়ে কি করব। নিজের এই সমস্যাগুলোকে আগে ঠিকঠাক করি, চারিদিকের সমস্যা। সেদিন মাঝে একবার গেছিলাম আমি, ওই ছোটটাকে দেখতে গেছিলাম, মাতেটা মাতেকে একবারে স্কুল থেকে নিয়ে মাতেকে বাড়ি দিলাম, দিয়ে ছোটটাকে দেখে চলে এসেছি, ভিডিও করিনি, একটুখানি তুলেছিলাম। ও আবার নতুন সাইকেল কিনেছে, মানে আমার দাদা আবার ওই ছোটটাকে নতুন সাইকেল কিনে দিয়েছে, যেমন হয় না ওরম সাইকেল কিনে দিয়েছে। তো স্নান টান করে ওই সাইকেলের ওপর গিয়ে বসবে বলে রেডি হচ্ছে, জুতো টুতো পরে যাবে, একা একা জুতো পরতে পারে, জুতো টুতো পরছে। এবার ও তখন ওইভাবে ডাকতে পারে না, ওই বাবা মা ওইটুখানি বলতে পারে, তো আমাকে তো এমনি বুঝতে পারে যে আমি পিসি, তো আমার হাতটা ধরে নিয়ে গিয়ে বলছে হুম হুম হুম। আমি আবার বললাম ও তুমি নতুন সাইকেল কিনেছো, আবার আমাকে দেখালো জানো।
তো সেদিন গিয়েছিলাম, একটুখানি তুলেছিলাম, তো সেই ভিডিওটা আর কার মধ্যে দেওয়ার হয়নি। এবার যেহেতু আমার এই মোবাইলে ভিডিও অনেক জমে গেছিলো, ওগুলো ডিলিট করতে গিয়ে ওটাও ডিলিট হয়ে গেছে, ওর জন্য তোমাদেরকে আর দেখাতে পারিনি। ঠিক আছে, মাঝে একদিন গিয়ে তোমাদেরকে একটু দেখিয়ে আনবো, ঠিক আছে? দেখি একটু সময় টময় করি, তারপরে গিয়ে দেখিয়ে আনবো, ঠিক আছে? তো চলো ভিডিওটা আর বেশি বড় করবো না। আজকে কোনো আমার ডেইলি ব্লগগুলো শেয়ার করিনি, ঘরের কাজকর্ম ওগুলো দিয়ে কিছু শেয়ার করলাম না। যা মানে ভাবলাম যে না একটু কথা বলে তোমাদের সাথে এইগুলো সব শেয়ার করি, না হলে তোমরা বুঝতে পারবে না, ওর জন্য বলে গেলাম, বুঝলে? তো চলো কালকে যদি ভালো টালো থাকি, ঠিকঠাক থাকি, তাহলে কালকে আবার ভিডিও নিয়ে আসবো। আর আজকের মতো এখানে গুড নাইট, শুভরাত্রি, টাটা।